হ্যালো বন্ধুরা, রেণুকা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে দু দুটো রেসিপি নিয়ে এসেছি। একটা হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ইলিশ মাছের ভাপা। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এখন মাছটা কেটে নিই। আমি আবার ইলিশ মাছটা কেটে নেব।
আমি আছি ঘরে। না, এ ঘরে আছে, খাইতে কি যাবো কি যত পারো যাবো।
এরকম তেল থাকবে, দেখতে ভালো হবে।
হ্যাঁ,
এই মাছটাও টাটকা ভালো মাছ। এরকম পেট চওড়া ইলিশ মাছ হলে স্বাদ ভালো হয়। মাছটা কাটা হয়ে গেছে, মাছটা আবার ধুয়ে নেব। ইলিশ মাছের ভাপার জন্য মশলাটা মাখিয়ে নিচ্ছি।
কতদিন পড়ছিলাম
লবণ,
বিরাট এসব ছোটটা ধরো মাধ্যমিক পড়েনি, ওইসব মাইক তো নাই।
এবার দিচ্ছি হলুদ, অল্প চিনি,
খালি
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট, লঙ্কা গুঁড়ো একটু,
উচ্চ মাধ্যমিক পাস তোমাকে করতে হবে। আর যা আর যা ওই চালাই যেমন নি।
আদা রসুন পেস্ট, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সরষা পেস্ট, তেল। কচু শাকের জন্য ইলিশ মাছের মাথাটা তুলে রেখেছি। আর একটু হলুদ গুঁড়ো লাগবে দিচ্ছি, আর একটু লবণ।
ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। আমি এখন গ্যাসটা জ্বালাই, একটু থাক। গ্যাসটা এবারে ধরিয়ে দিচ্ছি। ইলিশ মাছের ভাপার জন্য কড়াইতে জল দিচ্ছি, দিয়ে একটা স্ট্যান্ড দিচ্ছি, তার উপরে বাটি বসাবো। জলটা তাতুক, আর টিফিন কৌটায় মাছটা ভরে দিচ্ছি। একে একে সাজিয়ে দেবো। মশলাগুলো এটা দিয়ে দেবো উপরে, দিয়ে এরপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ঢাকনা। এবারে দিয়ে দিচ্ছি ঢাকনা তিরিশ মিনিট সময় লাগবে, তিরিশ মিনিট। ততক্ষণে কচু শাকটা কেটে নিই। এবারে কচু শাকটা কেটে নিচ্ছি। কচু শাকের পাতাও নষ্ট হবে না, শাকটা আমি দিয়ে দিচ্ছি। এর পাতা এবং ডাঁটা সবই তরকারি করবো, পুরো নষ্ট হবে না। আর কচুর শাক কাটা হয়ে গেছে, আর বাটনাটা বেটে নেব। আর একটু বাকি আছে, ওটা কেটে নিয়ে বাটনাটা বেটে নেব। ইলিশ মাছের ভাপা তো হচ্ছে এখানে, আর বাকি আছে একটু সময়। কচু শাকের জন্য আদা, রসুন, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি।
ইলিশ মাছের ভাপা তো হয়ে গেছে, ঢাকনা খুলে এখন দেখানো যাবে না, গরম আছে, কুড়ি মিনিট সময় গেলে খুলে দেখাবো। এখন কচুর শাকের যে হবে তেল দিচ্ছি, ভালো করে তেল গরম হয়ে গেছে, মাথাটা দিচ্ছি। আর কচুর শাক দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। এবার দিচ্ছি মাছের মাথা, ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিট। ঢাকনা খুলে দেখি কত দূর হলো। এবার দিচ্ছি জল, দিচ্ছি একটু চিনি। কচু শাক হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি।
কি সুন্দর হয়েছে কচুর শাকটা, গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। রেণুকা রান্নাঘরে রান্না হয়ে গেছে আমার দুটো রেসিপি, একটা ইলিশ মাছের ভাপা। বন্ধুরা দেখুন ইলিশ মাছের ভাপাটা কেমন হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ইলিশ মাছের ভাপা।
রেণুকার রান্নাঘরে আমি খেতে এসেছি। কচু শাকের ঘন্ট খুব অপূর্ব হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। ওটা ইলিশ মাছের ভাপাটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ইলিশ মাছের ভাপা খাচ্ছি, দেখুন অপূর্ব হয়েছে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। রেণুকার হোটেল একবার খেয়ে দেখুন রান্নাটা কেমন লাগে।
আজকে রেণুকা রান্নাঘরে দুটো রান্না করেছি, একটা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর একটা ইলিশ মাছের ভাপা। রান্নাটা কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আপনারা জানাবেন।
জানাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।